আমার নাম বর্ষা ইসলাম। আমার যখন চার বছর তখন আমার মা থাকা সত্ত্বেও আমার বাবা আমাকে আমার সৎ মায়ের কাছে রেখে আসে। মাঝে মধ্যে যদি মাকে দেখতে যেতাম, আমার মা আমাকে গেটের বাইরে থেকেই মেরে সৎ মায়ের কাছে পাঠিয়ে দিত। দুই বাড়ি কাছাকাছিই ছিল, হেঁটে গেলে পাঁচ মিনিটের মতো লাগতো। আমার নিজের মা তার কাছে আমাকে কেন রাখেনি সেটা আজ পর্যন্ত আমি জানি না। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার ছোট খালার বিয়ে হয়। আমার খালা তার সাথেই আমাকে নিয়ে যায়। যখন ক্লাস টেনে উঠি তখন আমার খালু চিটাগং পোস্টিং হয়ে যায়। তখন আমার খালা আমার মাকে ফোন দিয়ে বলে, বিয়ের এত বছর হলো আমার বাচ্চা হচ্ছে না, বর্ষাকে আমার সাথে দিয়ে দাও। আমার বাবা মাও রাজি হয়ে গেল। খালু চট্টগ্রাম থেকে আসলো আমাকে নিতে। খালু আমাকে মেয়ের মতোই ভালোবাসতো। রাতে খালু আর আমি কথা বলছিলাম। খালু বলল, বর্ষা তোর খালার তো বাচ্চা হবে। আমি বললাম, কই শুনি নাই তো। তখন তিনি বলল, বেবি তো হবে তোর পেটে। আমি ভাবলাম খালু হয়তো পাজলামি করছে। পরদিন সকালে খালুর সাথে চলে গেলাম চিটাগং। দুই তিন দিন থাকার পর খালা আমার পাশে এসে বলল, তোকে কেন এখানে আনা হয়েছে জানিস বর্ষা? আমি বললাম, কেন? খালা কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই তোর খালুকে বিয়ে করে নে, তোর ঘরে যে বেবি হবে সেটা আমাকে দিস, আমি বেবিকে নিয়ে অনেক দূরে চলে যাব। এসব কথা শুনে আমি আস্তে করে ওখান থেকে উঠে চলে গেলাম। কয়েকদিন পর আমার সৎ ভাই চিটাগং আসলো এক কাজে। খালাকে বললাম, খালা এখনো তো স্কুলে ভর্তি হইনি, বাড়িতে গিয়ে কয়দিন থেকে আসি। খালা বলল, যা তোর খালু গেলে আবার চলে আসিস। সেখানে গিয়েই মা বাবাকে বললাম কথাটা। তারা তো কেউ আমার কথা বিশ্বাসই করতে চাইলো না। শুধু আমার সৎ মা শুনে বলেছিল হতেও তো পারে। তিনি বললেন, ওকে আর তোমরা চিটাগং পাঠাইও না। কিন্তু আমার বাবা কিছুতেই এটা বিশ্বাস করতে পারছিল না। রাতের বেলায় আমি রাগ করে বাসা থেকে বের হয়ে যাই। ডাক্তারের দোকান থেকে অনেকগুলো ঘুমের ওষুধ কিনে নিয়ে আসলাম। বাসায় এসে সবগুলো ট্যাবলেট একসাথে খেয়ে নেই সুইসাইড করবো বলে। খাওয়া দশ মিনিট পর আমি সেন্স হারিয়ে ফেলি। যখন আমার ঘুম ভাঙলো আমি সবচাইতে বেশি অবাক হয়েছি, কারণ আমি তখন নিজেকে চিটাগংয়ে আমার খালার বাসায় আবিষ্কার করলাম। আমাকে ঘুমের ঘোরে চট্টগ্রামে নিয়ে আসছিল। আমার খালু ছিল একজন হাজি, কিন্তু সে প্রতিদিন বাসায় ড্রিঙ্কস করতো। একদিন আমার খালা এক প্রকার জোর করে আমাকেও ড্রিঙ্কস করিয়ে দিল। সেদিন আমি সেন্সলেস হয়ে যাই। আমার আদো আদো মনে আছে আমার খালু এসে আমার বিছানায় শুয়েছিল। এরপর আমি পুরোই সেন্সলেস হয়ে যাই। পুরো মাস কেটে যাওয়ার পর আমার মনে হলো মাতৃত্বের লক্ষণগুলো আমার মধ্যে আসছে। তিন মাস চলে গেল। আমি গোপনে টেস্ট করে দেখলাম আমি প্রেগনেন্ট। একদিন খালুকে জিজ্ঞেস করলাম, আপনি কি আমার সাথে কিছু করেছেন? বললেন, কেন? আমি বললাম আমি প্রেগনেন্ট। খালু শুধু বলেছিল হুম। কিছুক্ষণ পর আমার খালাকে বলতে শুনলাম, তাহলে তো আমাদের প্ল্যান সাকসেস, তুমি বর্ষার জন্য একটা ভালো ছেলে দেখো, বাচ্চাটা হয়ে যাওয়ার পর ওকে বিয়ে দিয়ে দিব। এসব শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এরপর আমি খালার সাথে কথা বলা বন্ধ করে দিই। একদিন খালুকে ডেকে বললাম, আপনি যদি এর কোনো বিহিত না করেন তাহলে আমি আপনার মান সম্মান সব শেষ করে দিব, আমি এ বাচ্চা জন্মই দিব না। তখন খালু কিছুটা ভয় পেল। রাতে আমাকে তিনি দুইটা ট্যাবলেট এনে দেয় বাচ্চাটা যাতে নষ্ট হয়ে যায়, আর আমাকে বললো তোর খালা যেন না জানে, এগুলো খেয়ে নে। দুই দিন দুইটা ট্যাবলেট খাওয়ার পরেও কিছু হচ্ছে না। এদিকে খালুকেও আমার বিশ্বাস হচ্ছিল না সে কি ঠিক ওষুধ এনেছিল। খালুকে বলার পর সে আবার আরেকটা ওষুধ এনে দেয়, কিন্তু তারপরও কোনো ফল পাচ্ছিলাম না। এদিকে আমার পাগলামি দেখে খালা খালু ভয় পেয়ে যাচ্ছিল। আমি বলেছিলাম আমি সুইসাইড করব। তখন খালা তার এক নার্স বান্ধবীকে ডেকে বলল, বর্ষা ঢাকা একটা ছেলের সাথে সম্পর্ক করে একটা অঘটন ঘটায় ফেলছে, দেখো তো এই বাচ্চাটা কিভাবে অ্যাবর্শন করা যায়। তখন সেই নার্স আন্টি আমাকে একজন বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। তিনি আমাকে চেক আপ করে বলে, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, কিছুতেই নর্মালে সম্ভব নয়, সিজার করতে হবে। কিন্তু আমি তো আনম্যারিড, সিজার করা অসম্ভব ছিল। তারপর আমাকে আবার বাসায় নিয়ে আসলো। এরপর আমার খালা আমাকে এক হিন্দু নার্সের বাসায় নিয়ে গেল। তিনি একই কথা বললেন। এরপর তিনি আমার অ্যাবর্শন করলো। কি ভয়ঙ্কর ছিল সেই মুহূর্ত। প্রথমে আমাকে একটা বেডে নিয়ে সব ব্লাড বের করে ফেলেছিল। ব্লাড বের করার চব্বিশ ঘন্টা পর তারা ডেলিভারি করবে। তখন প্রচন্ড ব্যথায় বলেছিলাম, আমার বাচ্চাটা নষ্ট করো না, আমাকে যেতে দাও, আমি বাচ্চাটা রাখবো। কিন্তু নার্স আয়া সবাই আমাকে প্রচন্ড গালাগালি করতে লাগলো। বললো, আগে বুঝিসনি, এখন কেন বলতে আসছিস সেসব? আমার যে বেবি হয়েছিল সেটাকে আস্ত বের করে নাই জানেন, সেটাকে কেটে কেটে বের করা হয়েছে। পুরো এক ঘন্টা আমি চিৎকার করেছিলাম। আমার খালা আমার পাশে ছিল না। মায়ের কথা তখন ভীষণ মনে পড়ছিল। মাকে অনেক অভিশাপ দিচ্ছিল। কি এমন অপরাধ করেছিলাম আমি যে মানুষের বাসা বাসা ছোটবেলা থেকে আমি লাঞ্ছনার শিকার হয়েছি। যাই হোক, বাসায় আসার পর আমি পনেরো দিন ভীষণ অসুস্থ ছিলাম। আমার সাথে এত কিছু ঘটে গেল, অথচ আমি আমার বাবা মায়ের সাথে কিছুই বলিনি, কারণ তারা আমাকে বিশ্বাস করে না। মোটামুটি সুস্থ হওয়ার পর একদিন আমার খালুর সাথে ট্রেনে ঢাকায় যাই। কথা ছিল একদিন ঢাকায় থেকেই খালুর সাথে আবার চিটাগং চলে আস। বাসায় গিয়ে রাতে মায়ের সাথে সব খুলে বলি। মা তো ভীষণ কান্নাকাটি করলো শুনে, কার কাছে মেয়েকে দিলাম, বোনের ছেলে মেয়ে নাই দেখেই তো তার কাছে দিলাম মেয়ে, কিন্তু কিভাবে পারলো এমন অমানবিক কাজ করতে আমার মেয়ের সাথে। এরপর আমাকে আর আমার খালুর সাথে চিটাগং পাঠায়নি আমার মা। আমার মা এসব কথা আমার নানা বাড়ির সবাইকে জানায়। সবাই আমার খালুকে ছি ছি করতে লাগলো। আমার খালা শুধু একটা কথাই বলেছিল, বাচ্চাটা যে আমার স্বামী সেটার কি প্রমাণ আছে? তখন আমিও খালাকে বলেছিলাম, বাচ্চাটা যদি ঢাকা থেকেই নিয়ে যাই তাহলে আমার বাবা মাকে কেন ফোন করে জানাওনি, কেন গোপনে অ্যাবর্শন করিয়েছো? এরপর থেকে আমি বাবা মায়ের সাথে ঢাকাতেই থাকতে লাগলাম। হঠাৎ করে একদিন আমার সৎ মা এসে বললো, বাসায় তো বসেই আছিস, একটা পার্ট টাইম জব করবি। আমাদের পাশের এলাকার একজন চেয়ারম্যান চাচা, ওনার অফিসে নাকি একটা মেয়ে লাগবে এই ফাইলপত্র এগিয়ে দেওয়ার জন্য, মাসে বারো হাজার টাকা স্যালারি। ওনার অফিসে কয়েকদিন কাজ করতেও গিয়েছিলাম। মোটামুটি সাত দিন কাটার পর তারা বললো কক্সবাজার ট্যুর দিবে। রাত দুইটায় আমরা কক্সবাজার গিয়ে পৌঁছাই। সেখানে একজন সিনিয়র আপু আমাকে শুয়ে শুয়ে বলল, আচ্ছা বর্ষা, তুমি কি জানো এখানে আমরা কেন এসেছি? আমি বললাম, কেন, জবের কারণে? সে বলল, না, তোমাকে বসের সাথে শারীরিক সম্পর্ক করতে হবে। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। বস তখন আমার রুমে আসলো। ওনার পায়ে ধরে বললাম, আমাকে ঢাকায় যেতে দিন, আমি এই চাকরিটি করবো না। তিনি বলল, সকালেই তোমাকে যেতে দিব, আজকে রাত্রে শুধু আমার সাথেই থাকো। সারা রাত ওনার সাথেই ছিলাম। সকালে উঠে ওনার আর পাত্তা নেই। থাকতে থাকতে সেখানে সাত দিন ছিলাম। এই সাত দিন সেখানে নানান ধরনের পুরুষ আসা যাওয়া করতো। সাত দিন পর ঢাকায় এসে আমি জবটা ছেড়ে দিই। আমি আমার সৎমাকে কিছুই বলিনি, তবে আমার মায়ের সাথে সবকিছু খোলাখুলি বলেছিলাম। তখন আমার মা বলেছিল, তোর সাথেই কেন এমন হয় বর্ষা, তোর যেদিকে মন চায় চলে যা, রাস্তায় এত গাড়ি চলে, একটার মধ্যে মাথা ঠুকতে পারিস না। মায়ের সাথে রাগ করে সেদিন বাসা থেকে বের হয়ে চলে যাই এক বন্ধুর কাছে, যার সাথে আমি অফিসে চাকরি করতাম, সেই আপুর কাছে। একটা নষ্ট জীবন বেছে নিলাম আমি। নুপুর আপু আমাকে অনেক ভালো ভালো জায়গায় নিয়ে যেত। এক মাস এভাবেই থাকতে থাকি আমি বিভিন্ন ছেলের সাথে শুয়ে শুয়ে আমার মায়ের সাথে ফোন দিয়ে বলতাম, আমি এই ছেলের সাথে আছি, ওই ছেলের সাথে আছি, কারণ আমার এই জীবন নষ্টের পেছনে আমার মা দায়ী। আমি পুরোপুরি দেহ ব্যবসায় জড়িয়ে পড়লাম। যেখানেই বাসা ভাড়া নেই, ভাড়া নেওয়ার পরিবর্তে তাদের সাথে শারীরিক সম্পর্ক করি। এভাবেই চলছে আমার নষ্ট জীবন।